আমাদের মধ্যে অধিকাংশ লোকেরা এটা ভাবে যে যারা ফর্সা হয় কেবলমাত্র ওরাই Handsome দেখতে হয়, কিন্তু এমন একদমই না। যদি আপনি কিছু গ্রুমিং হ্যাক জেনে নেন তো আপনার যদি ফেস ফর্সা নাও হয় তাও আপনি ওটিকে অনেক বেশি অ্যাট্রাকটিভ বানাতে পারবেন। আর আজকের এই ভিডিওতে আমরা কিছু এমনি পাঁচটি গ্রুমিং হ্যাকের ব্যাপারে জানবো, তাই দেখতে থাকুন ভিডিও শেষ অবধি। Number one, dark circle hack. আমরা গভীর রাত অবধি জাগার কারণে বা ঘুম পূর্ণ না হলে বা অনেক বেশি স্ট্রেসের জন্য আমাদের চোখের নিচে একটা কালচে দাগ এসে যায়, আর এটাই আমাদের লুকসকে অনেক বেশি খারাপ বানিয়ে দেয়। আর এটাকে ঠিক করার জন্য আপনাকে কি করতে হবে, একটা ছোট বাটিতে একটি ভিটামিনের ক্যাপসুলকে নিন আর ওর ভেতর যেই মেটেরিয়াল আছে ওটিকে আপনি বাটিতে বের করে নিন, আর এরপর ওতে এক চামচ অ্যালোভেরা জেল মিশিয়ে দিবেন। যদি আপনার কাছে অ্যালোভেরা জেল না থাকে তাহলে অ্যালোভেরার পাতা দিয়ে যে জেল বেরোয় আপনি ওটিকেও ব্যবহার করতে পারেন। তারপর এই দুটি জিনিসকে ভালোভাবে মিক্স করে দেবেন আপনি। তারপর রাত্রে ঘুমানোর আগে আপনি আপনার চোখের নিচে এটাকে ঠিক এইভাবে চোখের নিচে লাগান আর সকালে উঠে মুখ জল দিয়ে ধুয়ে নেবেন। এই জিনিসকে আপনি কিছুদিন করে দেখুন, আপনার ডার্ক সার্কেল পুরোপুরিভাবে পরিষ্কার হয়ে যাবে। Number two, red lip hack. দেখুন, আপনার ফেস যতই ডার্ক হোক না কেন, যদি আপনার ঠোঁট পিঙ্ক থাকে তো এটা আপনার ফেসকে একটা আলাদাই লুকস দেয়। আপনি আপনার ঠোঁটকে পিঙ্ক বানানোর জন্য কি করবেন, একটি বাটিতে এক চামচ চিনি নেবেন আর ওতে আপনি এক চামচ লেবুর রস মিশিয়ে দেবেন আর নিয়ে নেবেন এক চামচ মধু, আর তারপর এটাকে ভালোভাবে মেশান এবং নেক্সট আপনার ঠোঁটকে এটা দিয়ে ম্যাসেজ করুন। এইরকম আপনি সপ্তাহে মাত্র দুই দিন করুন আর কিছু সপ্তাহ পরে আপনার ঠোঁট পুরোপুরিভাবে পিঙ্ক হয়ে যাবে। Number three, attractive hair look. আপনাদের মধ্যে অধিকাংশ লোকেদের চুলে কোনো স্টাইলই থাকে না, আর করতে চাইলেও চুল ঝরতে থাকে, চুল ভেঙে যেতে থাকে বা চুল সেট হতে চায় না বা ঠিকভাবে দাঁড়াতে চায় না। আপনার চুলের গোড়ায় স্কাল্পে অনেক ধুলোবালি মাথায় খুশকি হলে ওটি চুলের গোড়ায় জমতে থাকে, ফলে স্কাল্প দূষিত নোংরা হয়ে গিয়ে চুলের গোড়া ঢিলে হয়ে যায় আর চুল গোড়া থেকে উঠতে থাকে। এই জন্য নোংরা বলুন, ধুলোবালি, খুশকিকে সবসময় আমাদের মাথা স্কাল্প থেকে পরিষ্কার রাখতে হবে। এর জন্য আমি আপনাকে একটা শ্যাম্পু বলে দিচ্ছি, এটা ব্যবহার করবেন স্কাল্পকে ক্লিন রাখার জন্য। চুল ঝরে পড়া বন্ধ হয়ে চুল স্ট্রং তৈরি হবে। এই শ্যাম্পুর নাম হলো Muuchstac Cocoalo hair and scalp exfoliating shampoo. এটা শ্যাম্পু না চিরুনি এটাই ভাবছেন তাই না? এটা একটা কম শ্যাম্পু, মানে চিরুনি যুক্ত শ্যাম্পু, যেটা আপনার চুলের জড় অবধি শ্যাম্পুর ফোমকে পৌঁছায়, যেখানে আমাদের আঙুলও পৌঁছাতে পারে না। এতে স্যালিসিলিক অ্যাসিড আর আছে টি ট্রি অয়েল, যেটা আপনার খুশকি আর মাথার ডেড সেলকে জড় থেকে পরিষ্কার করে দেবে। আপনি কি করবেন, স্নান করার সময় দুই মিনিট অবধি লাগিয়ে আপনার মাথায় ছেড়ে দিন, তারপর আপনি চুল ধুয়ে নিন যাতে এটা ভালোভাবে ডিপলি ক্লিন করতে পারে। আমি তো এমন কম শ্যাম্পু প্রথমবার দেখলাম। এবার শ্যাম্পু তো করে নিলেন, শ্যাম্পু করার পর অনেকে চুল সেট হতে চায় না, এই জন্য স্নান করার পর ব্যবহার করবেন Muuchstac Cocoalo hair serum spray. কি করবেন, শুধুমাত্র দুই থেকে তিনবার চুলে স্প্রে করতে হবে। এটা অনেক অ্যাডভান্স ফর্মুলেশন দিয়ে তৈরি হয়েছে। এতে নারকেল আর অ্যাভোকাডো আছে, যেটা হেয়ার গ্রোথের নিউট্রিয়েন্টস, চুলকে হেলদি, স্টাইলিশ আর একদম সেট রাখে। এটা এটাকে ব্যবহার করে হেয়ার ফলও শেষ আর আমার চুলের কোয়ালিটিও অনেক ভালো হয়ে গিয়েছে। তাই যদি আপনিও নিতে চান এটাকে, links in description and pin in comment. Number four, white teeth hack.
আপনার মুখ যতই সুন্দর হোক, যদি আপনার দাঁত সাদা না থাকে তবে এটা আপনার লুককে অনেক বেশি খারাপ করে দেয়। কেননা যখনই আপনি হাসেন তো সবার আগে আপনার দাঁতই লোকের নজরে আসে, আর তখন যদি দাঁত হলদেটে থাকে পুরো ইমপ্রেশনটাই তখন শেষ হয়ে যাবে আপনার। এই জন্য আপনার দাঁতকে মতির মতো সাদা ঝকঝকে করে রাখা অনেক জরুরি ভাই। আর এর জন্য আপনি কি করবেন, বেশি কিছু না, ব্যাস যখন আপনি ব্রাশ করবেন তো ওতে আপনি একটু বেকিং সোডা মিশিয়ে ব্রাশ করবেন। কিছুদিনেই আপনার দাঁত পুরোপুরিভাবে সাদা ঝকঝকে মতির মতো হয়ে যাবে। কিন্তু খেয়াল রাখবেন, যখন আপনার দাঁত সাদা হয়ে যাবে তো আপনি বেকিং সোডার ব্যবহার করা ছেড়ে দেবেন, কেননা লম্বা সময় ধরে ব্যবহার করলে এটা আপনার মাড়িকে দুর্বল বানিয়ে দেবে। তো এই কথার খেয়াল রেখে ব্যবহার করবেন। Number five, black and white heads. আমাদের মধ্যে অধিকাংশ লোকেদের নাকের এই উপরে সাদা বা কালো কালো ধরনের পদার্থ তৈরি হয়ে যায়। এটা আমাদের স্কিনকে অনেক বেশি খারাপ করে দেয়, সাথে সাথে আমাদের স্কিনের কালারকে পরিবর্তন করে দেয়, আর এর সাথে সাথে আমাদের স্কিনকে গন্ধ নোংরা বানিয়ে দেয়। তো ব্ল্যাক হেডসকে দূর করার জন্য আপনি কি করবেন, আপনার ঘরে পড়ে থাকা যে কোনো পুরনো ব্রাশ নিয়ে নেবেন, তারপর ওই ব্রাশে একটু বেকিং সোডা দিয়ে দেবেন, তারপর ওতে হালকা একটু জল দিয়ে ভিজিয়ে দেবেন। আর নেক্সট আপনার নাকে কিছুটা এইভাবে রাব করুন, ঘষুন। আপনার যেখানে যেখানে ব্ল্যাক হেডস আছে, হোয়াইট হেডস আছে, ওখানে আপনি ঘষুন ব্রাশটি দিয়ে। আর এরপর আপনি মুখকে ভালোভাবে পরিষ্কার জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে ওয়াশ করে নিন। আপনি কিছু দিনে এটা দেখবেন যে আপনার ব্ল্যাক হেডস বা হোয়াইট হেডস পুরোপুরিভাবে গায়েব হয়ে গিয়েছে। কোনো মানুষের সাথে যখন আমরা দেখা করি তো আমাদের ফুল বডির মধ্যে তার চোখ যেখানে যায় সেটি হলো আমাদের মুখ। আর এই মুখের উপরে আমি পাঁচটি গ্রুমিং হ্যাক বললাম। এই টিপসগুলি যদি আপনি সপ্তাহে কেবলমাত্র একদিনও অ্যাপ্লাই করে নেন না, তো আপনার ফেস অনেক বেশি সুন্দর অ্যাট্রাকটিভ দেখতে লাগবে। সেটা আপনি ফর্সা হন বা কালো হন, কোনো ম্যাটার করে না। তো আপনি আপনার মাথা স্ক্যাল্পকে পরিষ্কার রাখার জন্য, চুল ঝরে পড়াকে বন্ধ করার জন্য আপনি ব্যবহার করতে পারেন Muuchstac Cocoalo Hair and Scalp Exfoliating Shampoo. এর লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন আর কমেন্ট বক্সে দিয়ে দিয়েছি, অবশ্যই চেক করবেন। আর আপনাদের জন্য বেস্ট দুটো ভিডিও আমি স্ক্রিনে সাজেস্ট করলাম, অবশ্যই দেখবেন, খুবই উপকারী ভিডিওটি। আর ডান দিকের ভিডিওটা তো অনেক উপকারী আপনার জন্য। এইভাবেই ভালোবাসা দিতে থাকুন, সাপোর্ট করতে থাকুন। অনেক অনেক ধন্যবাদ।